বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায় কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্টগুলো লুকানোর জন্য আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে স্বার্থ হাছিল হলে আঘাত করে কেটে পড়ে কিছু মানুষ চা দিনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নিয়ে যায় ঋণ পরিশোধ করা যায় কিন্তু উপকার কোনো দিন শোধ করা যায় না হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না যখন আসে সব কিছু নিয়েই আসে যখন যায় সব কিছু নিয়েই যায় পুরুষের ব্যক্তিত্ব তার কথায় নারীর ব্যক্তিত্বতার আচরণে বৃষ্টি না আসলে বোঝা যায় না সাতার কোথায় সিদ্র আছে त्यामुळे खरा